Welcome to my channel Career News B D. চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক আমার দেশ পত্রিকায় আমরা একটি বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি, সরকারি অর্থায়নে সম্পূর্ণ বিনা খরচে চামড়া শিল্প সংশ্লিষ্ট প্রশিক্ষণ ও চাকরির সুযোগ, এই ভর্তি বিজ্ঞপ্তি। তো এই কোর্সে কারা কারা বিনা খরচে প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন বিস্তারিত আমরা জানবো। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের চাকরির বিজ্ঞপ্তি পেতে এবং কেরিয়ার রিলেটেড বিভিন্ন নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থায়নে পরিচালিত Skill for Industry Competitiveness and Innovation Program এর আওতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের Leather Engineering and Technology Institute এ নয় মাস মেয়াদী পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা ও তিন মাস মেয়াদী অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স প্রশিক্ষণে সম্পূর্ণ বিনামূল্যে অংশগ্রহণের জন্য আবেদন আহ্বান করা যাচ্ছে। কোর্সের নাম Post Graduate Diploma in Leather Technology. কোর্সের মেয়াদ নয় মাস, সিট সংখ্যা তিরিশটি। ভর্তির যোগ্যতা লেদার সেক্টরে কর্মরত যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং ন্যূনতম তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। নতুন প্রশিক্ষণার্থী ন্যূনতম যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা সমমানের ডিগ্রি, বিজ্ঞান ও প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রিধারী আবেদনকারীগণ অগ্রাধিকার প্রাপ্ত হবে। কোর্সের নাম Advance Certificate Course on Compliance and Sustainability for Leather Sector. কোর্সের মেয়াদ তিন মাস, সিট সংখ্যা তিরিশটি। Advance Certificate Course on Automation and A I for Design. কোর্সের মেয়াদ তিন মাস, সিট সংখ্যা তিরিশটি। Advance Certificate Course on Lean Manufacturing and Quality Assurance. কোর্সের মেয়াদ তিন মাস, সিট সংখ্যা তিরিশটি। এই তিনটি কোর্সের ভর্তি যোগ্যতা লেদার সেক্টরে কর্মরতদের ন্যূনতম তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। আর নতুন প্রশিক্ষণার্থীদের জন্য এসএসসি পাস, যারা এসএসসি পাস তারা নতুন প্রশিক্ষণার্থী হিসেবে আবেদন করতে পারবেন। প্রশিক্ষণ গ্রহণে আগ্রহীদের S I C I P dot I L E T dot D U dot O R G ওয়েবসাইটে অনলাইনে সরাসরি আবেদন করতে হবে, অথবা আবেদন ফর্মটি পিডিএফ ফরম্যাট ডাউনলোড করে প্রিন্ট নিয়ে পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যে প্রোগ্রাম অফিসে জমা দিতে হবে। প্রশিক্ষণের বৈশিষ্ট্য ও সুবিধাসমূহ: বৃহস্পতিবার সন্ধ্যা, শুক্রবার ও শনিবার সকাল ক্লাস হবে। টিউশন ফি বিহীন প্রশিক্ষণ, দৈনিক ভাতা ও ইন্টার্নশিপ ভাতার সুবিধা আছে। আধুনিক প্রযুক্তি ল্যাবে নিয়মিত হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হবে। কোর্স শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সার্টিফিকেট প্রদান ও কর্মসংস্থানের ব্যবস্থা। বয়সসীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। নারী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং সুবিধা বঞ্চিতদের বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত হবে। আবেদনের সময়সীমা বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত। লিখিত ও ভর্তির পরীক্ষা পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ।
আবেদনের সময় প্রয়োজনীয় ডকুমেন্ট সমূহ: সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দুই কপি, জাতীয় পরিচয়পত্র, অনলাইনে যাচাইযোগ্য জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, কাজের অভিজ্ঞতা প্রমাণপত্র প্রযোজ্য ক্ষেত্রে। সম্ভাব্য ক্লাস শুরুর তারিখ তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, সাক্ষাৎকার পাঁচ থেকে আটই নভেম্বর পর্যন্ত। যোগাযোগের ঠিকানা: পরিচালকের কার্যালয়, Leather Engineering and Technology Institute, Dhaka বিশ্ববিদ্যালয়, চুয়াল্লিশ টু পঞ্চাশ শেরেবাংলা রোড, হাজারীবাগ, ঢাকা। দর্শক, এই ছিল সরকারি অর্থায়নে সম্পূর্ণ বিনা খরচে চামড়া শিল্পের প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। ধন্যবাদ। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমরা আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। বিজ্ঞপ্তি থেকে বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন।